আমি কোনোভাবে ভেবে পাই না, আমার যেই ভাই চারশো টাকা পাঁচশো টাকা টি শার্ট পরতে এক বছর আগে, সে এখন পাঁচ হাজার টাকা টি শার্ট কোত্থেকে পরে? একটা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতে যা ধার করতে হতো, তার হাতে এখন আইফোন কোত্থেকে আসে এটা বলতে হবে। ফোন দিয়ে বলবে আপনি কে? বলে ভাই আমি একজন জুলাই যোদ্ধা। মানে কি? কোনো জুলাই যোদ্ধার মধ্যে এইসব বলা চলবে না, সবাই বাংলাদেশের নাগরিক। বিএনপি যা ইচ্ছে করুক, জামাত ইসলাম যা ইচ্ছে করুক, বিএনপি জামাত বা অন্যান্য কোনো দলের আহ্বানে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছিল না, নামছিল তার ইন্টারের ছেলেটা, এইটে নাইনের বাচ্চাটা, ভার্সিটি পড়ুয়া ছেলে মেয়েটা রক্তাক্ত শরীর যখন রাজপথ রাঙিয়ে দিয়েছে, তাদের জন্য নেমেছে। কিন্তু আফসোস, আমাদের ভাই বোনেরা অনেকে করাপ্টেড হয়ে যাচ্ছে। আমি কোনোভাবে ভেবে পাই না, আমার যেই ভাই চারশো টাকা পাঁচশো টাকা টি শার্ট পরতে এক বছর আগে, সে এখন পাঁচ হাজার টাকা টি শার্ট কোত্থেকে পরে? একটা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতে যা ধার করতে হতো, তার হাতে এখন আইফোন কোত্থেকে আসে এটা বলতে হবে। সুতরাং বিএনপি যদি চাঁদাবাজি করে, জামাত যদি করে, তাদের বিরুদ্ধে আমরা বলবো এর মানে এই না, এই জুলাইকে যদি কেউ বিক্রি করে দিয়া নতুন বাইক কেনে, আইফোন চালায়, ফ্ল্যাট কেনে, তাহলে আমরা ছাইড়া দেওয়ার মালিকানা দেই না। সুতরাং এই নতুন বাংলাদেশের রাজনীতি হবে শতভাগ সততা এবং ইনসাফের রাজনীতি। সুতরাং এই ভ্যানগার্ডকে অনুরোধ করি ভাইরা আমার, বাংলাদেশের সামনে অনেক কঠিন পরীক্ষার সামনে, সেই পরীক্ষা আমাদের অন্তত এমন কিছু মুখ লাগবেই লাগবে। আঠারো কোটি মানুষ চক্ষু বন্ধ করে যেন বলতে পারে, দুনিয়া উল্টে যেতে পারে, কিন্তু এই ছেলে কয়টা, এই মেয়ে কয়টা জীবনেও করাপশন করবে না, দেশ অন্য কারো কাছে বিক্রি করে দিবে না। সুতরাং এই জুলাই ওয়ারিয়ার্সের কাছে আমাদের যেসব ভাই বোন আছেন, আসেন রাষ্ট্র যা যা সংস্কার করে করুক। আমি আজকে আপনাদের সামনে ওয়াদা করছি, পারলাম না একশো জন ওয়াদা করি যে সবাই আগে নিজের সংস্কার করি চলে। অন্তত আমরা যত গুনাহ করি, আমরা যত পাপ করি, প্রত্যেকে আঠারো কোটি মানুষ এত মুখে সংস্কারের কথা বলি, আঠারো কোটি মানুষ যদি একদিনে একটা পাপ কম করে, তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে একদিনে আঠারো কোটি পাপ কমে যায়, আপনি ভাবেন। কিন্তু আমরা সবাই অন্যের সংস্কার করি, নিজের সংস্কার চাই না। সুতরাং চলেন এই আর একটা কথা প্লিজ, কেউ নিজেরে ফোন দিয়ে বলে ভাই আমি একজন জুলাই যোদ্ধা, এটাকে মুক্তিযোদ্ধা ব্যবসার মতো, ভাই এ কি? ফোন দিয়ে বলবে আপনি কে? বলে ভাই আমি একজন জুলাই যোদ্ধা। মানে কি? কোনো জুলাই যোদ্ধার মধ্যে এইসব বলা চলবে না, সবাই বাংলাদেশের নাগরিক। আপনার সমস্যা থাকলে নাগরিক প্রশ্ন ডিল করবেন, জুলাই যোদ্ধা নিয়ে এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ নিতে কাউকে দেওয়া হবে না। সুতরাং যেই জুলাই শুরু হয়েছিল, ভবিষ্যতের ইনসাফের বাংলাদেশ বিনির্মিত হওয়ার আগ পর্যন্ত আমাদের জান পরাণ দিয়ে হলেও সেই জুলাই চলছে, সেই জুলাই চলবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।